আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
পৃথিবীতে অসংখ্য ফুলের সমারোহ রয়েছে। আমি এখানে প্রায় 20টি ফুলের নাম উপস্থাপন করলাম। গার্ল্যান্ড, গার্ল্যান্ড অর্থ ফুলের মালা। ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল। রোজ, রোজ অর্থ গোলাপ। মেরিগোল্ড, মেরিগোল্ড অর্থ গাঁদা ফুল। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী ফুল। গার্ডেনিয়া, গার্ডেনিয়া অর্থ গন্ধরাজ ফুল। চায়না রোজ, চায়না রোজ অর্থ জবা ফুল। লোটাস, লোটাস অর্থ পদ্ম ফুল। বারফ্লাওয়ার অর্থ কদম ফুল। টিউবরোজ অর্থ রজনীগন্ধা ফুল। ক্রেপ জেসমিন, ক্রেপ জেসমিন অর্থ টগর ফুল। নাইট জেসমিন, নাইট জেসমিন অর্থ শিউলি ফুল। জেসমিন, জেসমিন অর্থ জুঁই ফুল। জঙ্গল জেরানিয়াম অর্থ রঙ্গন ফুল। অ্যারাবিয়ান জেসমিন, অ্যারাবিয়ান জেসমিন অর্থ বেলি ফুল। টিউলিপ, টিউলিপ অর্থ মল্লিকা ফুল। বোম্ব্যাক্স অর্থ শিমুল ফুল বা তুলা গাছের ফুল। ডেজি ফ্লাওয়ার অর্থ তারা ফুল। বকুল ফ্লাওয়ার অর্থ বকুল ফুল। বাটারফ্লাই পিয়ে অর্থ অপরাজিতা ফুল। ওয়াটার লিলি অর্থ শাপলা ফুল। লিলি অর্থ লিলি ফুল। ডালিয়া অর্থ ডালিয়া ফুল।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।